হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আশা করি সবাই আমার ভিডিওটাকে সাপোর্ট করবেন। দেখেন আমার ছোট বোন কি সুন্দর সবজি গাছ লাগিয়েছে। এই পুঁইশাক গাছ, করলা গাছ, মিষ্টি কুমড়া গাছ এবং এই গাছগুলোর জন্য ও নিজের হাতে ঝা বুনেছে। দেখেন কুমড়ো গাছগুলো উঠে যাচ্ছে, আর কিছুদিন পর ঝাড় উঠে যাবে। দেখেন কি সুন্দর ঝা বুনেছে নিজের হাতে। এই করলা গাছে ঝাড় উঠে গেছে। আরও নানান ধরনের গাছ আছে, আপনাদেরকে দেখা যাচ্ছি একটা একটা করে। এটা হলো আমড়া গাছ, আট আটিতে ফলন হয়েছে। এটা হলো বোম্বাই মরিচ গাছ। এটা হলো কুইদ্দা মরিচ গাছ, দেখতে কাঁচামরিচ গাছের মতন, মরিচটাও দেখতে কাঁচামরিচের মতন, কিন্তু এই মরিচটা সাদা হয়। এটাকে বরিশালের ভাষায় কুদ্দা মরিচ গাছ বলে থাকি। আপনাদের কোন কোন অঞ্চলে কী মরিচ তা আমি জানি না। এটা হলো লেবু গাছ, নিজের হাতে লেবু গাছটি কলম করেছে, প্রচুর ফলন হয়েছে। আশা করি ওর হাতে যা লাগায় তাই হয়। সবাই বলে না ওর হাতে নাকি জাদু আছে। ধন্যবাদ।